হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আম্মু সকাল সকাল রান্না ঘরের কাজ শেষ করে রান্না করতে চলে এসেছে। তো রান্নার জন্য প্রস্তুত হচ্ছে, সেজন্য এখানে নিয়ে নিয়েছে লইট্টা শুটকি কেটে নিয়েছে। এখন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে কতটুকু সাইজ করে কেটে নেওয়া হয়েছে। তারপর সেগুলোকে পানিতে দিয়ে দেওয়া হয়েছে। গরম পানিতে দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হবে, কারণ এগুলোতে অনেক বালি থাকে, যার কারণে গরম পানিতে দিলে বালিটা সহজেই চলে যায়। এখন ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এখানে নিয়ে নিয়েছি সাদা আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে ঠিক কিভাবে টুকরোটা করতে হবে, এটা বলে বোঝানোর কোনো ভাষা নেই আর কি। এই যে ঠিক এরকম। এখন হচ্ছে তোমাদের পেঁয়াজ আর রসুন ছিলে কুটি করে কেটে নেওয়া হয়েছে। এখন সবগুলো এখানে সাজিয়ে নেওয়া হয়েছে। তারপর একে একে আলুগুলোতে সবগুলো মশলা দিয়ে দিব। দেখো, আলু নিয়ে নিয়েছি আলুগুলো। এখন আলুগুলোতে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। তারপর এতে দিয়ে দিব কেটে রাখা, কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি। এখানে দুটো পেঁয়াজ এবং একটি রসুন নেওয়া হয়েছিল। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সরাসরি চুলায় একটি কড়াইয়ে দিয়ে দেওয়া হচ্ছে তেল, পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করা হবে। তারপর এতে দিয়ে দেওয়া হবে মশলা দেওয়া আলুগুলো। তারপর তেলের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলার সাথে আলুটাকেও। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে এখনই। এটা আম্মু বাসায় প্রায়ই করে, আমরা প্রায় সকলেই এগুলো খাই। যারা এগুলো একবার খায়নি তারা খেয়ে দেখবেন এভাবে রান্না করে কতটা টেস্টি হবে খাবারটা। তো এভাবে আরেকটু পানি দিয়ে অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিয়েছে আম্মু। তারপর হচ্ছে ঢেকে রেখেছে 3 থেকে 5 মিনিটের মতন। তারপর ঢাকনা খুলে গরম পানিতে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিব। এই রেসিপিটার মধ্যে সবচেয়ে প্রধান যে উপকরণটা সেটাই হচ্ছে লইট্টা শুটকি। এটা দিতে ভুলে যেও না যেন।
এই তো দিয়ে দেওয়া হয়েছে। এটা অল্প দিলেই অনেক ঘ্রাণ হয়ে যায়, বেশি দেওয়ার ট্রাই করবে না, তাহলে কিন্তু খেতে বাজে লাগবে। তো এই তো খুব সুন্দর হচ্ছে, হয়ে গেছে। এখন সার্ভ করে নিলেই প্লেটে তৈরি আমাদের সেই কাঙ্ক্ষিত রেসিপি লইট্টা শুটকির ভুনা। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে, দেখবে কেমন খেতে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করে দেখবে। তো please like, comment, share and subscribe my channel. খোদা হাফেজ।